হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel Tira vlogs. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আজকে রবিবার, আর তোমরা তো জানো আছি টুকটুকিদের বাড়িতে। এখনও বাড়ি যাইনি, সকালে যাবো বলেছিলাম, যেতে দেয়নি। ওবেলা ঝড় হওয়ার কথা আছে, তো জানি না কি হবে, বাড়ি যাওয়া হবে কি না। এখন বাজে 11টা, আর 11টা থেকে আজকের ব্লগটা শুরু করে দিচ্ছি টুকটুকিদের শ্বশুরবাড়ি থেকে। তো এই দেখো পিছনেই পুকুর, কত সুন্দর লাগছে এখানটা, আর খুব সুন্দর হাওয়াও দিচ্ছে। আর এখন দেখতেই পাচ্ছ এই যে মাজা নিয়ে চলে এসেছে কাকু, তো মাজা খাচ্ছি সবাই মিলে। আর ওদিকে রান্না বান্না সব চলছে, দেখতেই পেলে, এক ঝটকা দেখিয়ে দিলাম তোমাদের। তো এবার ওই বাড়িতে যাব, মানে এদের দুটো বাড়ি তোমাদেরকে দেখাবো। কালকে যে বাড়িতে গেছিলাম এটা সেই বাড়িটা নয়, এটা আর একটা বাড়ি, কটা বাড়ির পরেই এইটা। তো ওখানে যাব, মেয়েটাকে স্নান করাবো, করিয়ে দিয়ে তারপরে নিয়ে আসবো। ও একটা বাচ্চার সাথে খেলছে, তো তার জন্য আর যাইনি। তার সাথে কথা বলতে বলতে চলে এসেছি আবারও এই বাড়িতে। তো তোমাদেরকে পুরোটা ভালোভাবে দেখিয়ে দেবো বলে, তো এই বাড়িটা প্রথমে দেখাবো, তারপরে ওই বাড়িটা দেখাবো। অর্ধেকটা তো কালকে দেখিয়েছিলাম, আরও একটুখানি ভালো করে সবটা তোমাদেরকে দেখাবো, তার জন্য নিয়ে এলাম। তো প্রথমেই দেখো এই যে এটা গেট, গেটটা খুলে এখানে কলতলা রয়েছে, বাসন মাজা হয়। আর এই যে তুলসী মচ্ছব, পাশেই মনসা ঠাকুরের গাছ রয়েছে। আর এখানে দেখো আরও একটা কল রয়েছে। আর এর ওপরটা না চালা নেই, এখানটা একটুখানি খালি চাল করা রয়েছে। আর এখানটা দিয়ে আর একটা দরজা। আর এখান দিয়ে ঢুকেই দেখতে পাচ্ছ এই যে এখানে রয়েছে গ্যাস ওভেন, আর এখানে বেসিনে কল, এখানে সমস্ত বাসন কোসন, ঝাল মশলার ডাব্বা ফাব্বা সেরকম থাকে। আর এই যে ফ্রিজ রয়েছে। আর কি বলতো, টুকটুকিদির শাশুড়ি মা না খুব গোছ গাছ, খুব টিপটপ করে সবসময় রেখে দেয়, সব সময় মোছামুছি, মানে রোজগেরই এই সমস্ত জিনিসগুলো মোছা হয়। আর এখানে এই যে বিছানা, এখানে দাদু থাকে, মানে দাদা শ্বশুর। আর এই যে এখান দিয়ে ওদের ঘর, তোমরা তো দেখলে কালকে ঘরটা তো তোমাদেরকে দেখালাম। আর ঘরের এখান দিয়ে আছে এই যে সিঁড়ি। বাইরে যে বারান্দাটা আছে, দরজা দিয়ে ঢুকেই যেদিকে গ্যাস আছে তার অপোজিটে রয়েছে এই যে বেসিন, আর এখানে রয়েছে দেখো বাথরুম। তো সব কিছু ভেতরেই, তাই কোনো প্রবলেম নেই, বেশ গোছানো গাছানো সব কিছুই। দেখতেই পাচ্ছ ভেতরে কোমোড লাগানো রয়েছে, শাওয়ার লাগানো রয়েছে, সব কিছুই লাগানো আছে। তো চলো এখান থেকে বেরিয়ে যাবো একটু ছাদে, ছাদটাও তোমাদেরকে দেখিয়ে দেবো একটু। ছাদটা কি বলতো, ছাদটা না অনেকটা এরিয়া নিয়ে, এই যে এত পর্যন্ত রয়েছে টুকটুকিদের ঘরটা, আর এদিকটা রয়েছে ওদের, মানে ওর জেঠিমারা থাকে। তো ছাদটা একসাথেই করা বলে ছাদটা এতটা বড় লাগছে।
তো দেখতেই পেলে। ওদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মেয়েকে স্নানও করিয়ে দিলাম। ওর এখানে এসে আবার একটা বন্ধু করেছে, তো পাশের বাড়িতেই ওই ওর থেকে একটু বড় মেয়েটা, বাচ্চাটা, তো ওদের বাড়িতে খেলছিল, একদম আসতে চায় না, ওকে জোর করে নিয়ে এসে স্নান করালাম। আবার কাকিমা মানে টুকটুকিদির শাশুড়ি গিয়ে দিয়ে এলো, ওরা দুজনে আবার ওখানে খেলা করছে। ওরা একটা ওষুধ ছিল, ওষুধটাও খাইয়ে দিলাম। তো চলো এবার যাব নিচে, ও বাড়িতে যে রান্না হচ্ছে সেখানেই যাব।
আমার মেয়ের যে বন্ধুর কথা তোমাদেরকে বলেছিলাম, তো এটাই তাদের বাড়ি, মানে টুকটুকিদের বাড়ির অপোজিটেই ওদের বাড়ি। তো দেখতেই পাচ্ছ ভেতরটা গ্যারেজ, মানে এই যে গাড়িগুলো ভাড়াতে থাকে এখানে, আর গ্যারেজের মাঝখান দিয়ে এনাদের বাড়িতে ঢুকতে হয়, মানে এটা এনাদেরই গ্যারেজ। তো দেখতেই পাচ্ছ এই যে আমার মেয়ে আর ওনার মেয়ে এই যে খাটেতে খেলা করছে। নিয়ে যেতে এসেছি কারণ 12:45 বাজে, আমি এবার ওকে খাওয়াবো, তার জন্যই নিয়ে যেতে এসেছি, কিন্তু একদমই যেতে চাইছে না, খুব কাঁদছিল। তাই ওর বন্ধুটাও দেখো ওর সাথে যাচ্ছে ওকে ভোলানোর জন্য।
বন্ধুরা ও বাড়িতে যাব বলে কিন্তু বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, তো এখান দিয়ে বোঝা যাচ্ছে না খুব একটা, বাইরে বৃষ্টি পড়ছে ঝিরঝির ঝিরঝির করে, তার জন্য এখনও যাইনি,
ও বাড়িতে পরে যাবো। আর এখানে দেখো ভাত দিয়ে দিচ্ছে আমাদেরকে,
কী কী মেনু হয়েছে সেটা আমি খেতে বসে তোমাদের সাথে শেয়ার করছি।
তো এই যে বসে পড়েছি ঘরে খেতে, টুকটুকিদি ভাত দিচ্ছে, তো ভাত দিল, তারপরেই দিল মাছের মাথা দিয়ে ডাল করেছিল সেই ডালটা, আর তারপরেই ডালের সাথে দিয়ে দিল বাদাম দিয়ে ঝুড়ো আলু ভাজা। তো এটা করেছে, এটা কেমন করে করেছে আমি জানি না, তবে রেসিপিটা আমি জিজ্ঞাসা করে আমিও বাড়িতে ট্রাই করবো একবার। তারপরে দিয়ে দিল পটল চিংড়ি, আর তার সাথে ছিল একটা করে মাছের পিস, মাছের ঝালের পেটি দিয়েছিল আমাকে একটা। তো চলো তারপরে লাস্টে দিয়ে দিল মাংস, মাংসর পরে ছিল চাটনি, আমের চাটনি করেছিল এখানে মশলা টশলা দিয়ে, খুব সুন্দর হয়েছিল খেতে, তার সাথে পাঁপড় ভাজা।
তো বন্ধুরা এবার যাচ্ছি আমরা ও বাড়িতে, বৃষ্টিটা একটুখানি থেমেছে, তো তার জন্য একেবারে রেডি হয়েই এখানে চলে আসবো।
প্রথমে ঢুকলাম, দেখো এটা গ্যারেজ, এটা টুটুদির শ্বশুরমশাইয়ের গ্যারেজ। তো গ্যারেজের ভেতর দিয়েও ঢোকা যায়, আর ওদিকে একটা দরজা রয়েছে, তো এখান দিয়েই ঢুকলাম সামনেটা দিয়ে। ঢুকেই দেখো এখানটা একটা ফাঁকা জায়গা, আর এই সামনেটা দেখো পুকুর, তোমাদের তো ওবেলাই দেখালাম, তো পুকুর রয়েছে। আর এখান দিয়ে দেখো এটা একটা ছোট্ট মতো বারান্দা, আর এখানে রান্না করা হয়। আর এখানে রয়েছে একটা মাছের অ্যাকোয়ারিয়াম, এখানে আমার মেয়েটা খুব খেলা করছিল, মাছগুলো দেখছিল। তো এখান থেকে চলে যাব সোজা ঘরে। তো ঘরটাও দেখো খুব সুন্দরভাবে গোছানো, আর এই যে দরজাটা দেখতে পাচ্ছ এটাই বাইরে যাওয়ার দরজা। তো এই যে খাটটা একটুখানি অগোছালো হয়ে গেছে, কারণ আমার মেয়ে উঠে দৌড়াদৌড়ি করছিল, নাহলে খুব সুন্দরভাবে টিপটপ করে গুছিয়ে রাখেন সবসময়ই কাকিমা। আর এই দেখো এখানে একটা ড্রেসিং টেবিল রয়েছে, সামনেটা খুব সুন্দরভাবে মানে সব কিছুই ধরতে গেলে রোজকেরই উনি মোছেন, মানে গুছিয়ে গাছিয়ে রাখেন। আর এই যে সামনেটা দেখো, আয়নাটা দেখিয়ে দিলাম সামনে থেকে একবার। আর বাইরেটা চলো, একটা বাথরুম রয়েছে, বাথরুমটাও তোমাদেরকে আবার দেখিয়ে দিই। এই যে এটাও খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, এখানেও কোমোড বসানো রয়েছে। আর এখানে দেখো হ্যান্ড শাওয়ারও রয়েছে একটা।
কিন্তু যদি সকালবেলা হয়।
মনটা খুব ছোট আমার।
তো বন্ধুরা এখন সময় হচ্ছে 8টা বাজে, রাত 8টা বেজে গেছে। আর যেতে দিল না একদমই, রেডি হয়ে গেছিলাম, তোমাদের তো বললাম ওখানে যাচ্ছি, রেডি হব, রেডি হয়ে এসেছিলাম। সঙ্গে সঙ্গে বৃষ্টি নামলো ঝরঝর ঝমঝম করে। তো বৃষ্টির জন্য ওনারা কেউ ছাড়লেন না, বললো বাচ্চা মেয়ে নিয়ে যাবে, আজকে ঝড় ওঠার কথা আছে, কখন ঝড় হবে, তারপরে ওই বৃষ্টি মাথায় নিয়ে কী করে যাবে, তার জন্য যেতে দিলই না। যে এমন সময় এলাম, আসি না তো আসি না, আর এলাম যে কি বলবো। কিন্তু এখন দেখো পুরো পরিষ্কার হয়ে গেছে আকাশ, জানি না কি হবে, হাওয়া দিচ্ছে হালকা হালকা ঝোড়ো ঝোড়ো মাঝে মাঝে। তো রাত থেকে আজকে ঝড় হওয়ার কথা আছে, শুধু শুধু আজকে বাড়িতে যেতে পারলাম না, কালকে কি হবে জানি না। একদম যেতে দিল না। এবার এনারা সবাই গুরুজন মানুষ, এতবার করে বারণ করছে, তাদের অমান্য করে আমি যেতেও পারলাম না। তো তার জন্য আজকে আর যাওয়া হলো না, দেখি কালকে কি হয়। আর এই সবে চাটা খাওয়া হলো, মেয়েটাকে নিয়ে টুকটুকি দিয়ে গেছিলো ওদিকে একটু ঘুরতে, ওকে জেমস কিনে দিল, তবে ওর শান্তি। মা যাবো মা যাবো করে মাথা খারাপ করে দিচ্ছে। তো চলো তাহলে ওদিকে চাটা খাওয়া হচ্ছে, এবার রাত্রে কি রান্না বান্না হবে জানি না। ওবেলাকার হয়তো সব কিছুই রয়েছে, এসব মিলিয়ে এসব খাওয়া হয়ে যাবে।
এখানে টুটুদি বসে পড়েছে আটা মাখতে, রুটি হবে, যারা যারা রুটি হবে তার জন্য রুটি, আর যারা যারা ভাত খাবে তার জন্য ভাত বসিয়ে দিয়েছে দেখতে পাচ্ছ। আর ওবেলাকার তরকারি সবই আছে, সমস্ত কিছু দিয়ে খাওয়া হয়ে যাবে। ওদিকে আকাশে তো বৃষ্টি ঝরেই যাচ্ছে ঝমঝম করে। আর এই দেখো সবাই এখানে বসে রয়েছে, আর ভিতরে টিভি চলছে।
তো বন্ধুরা এদিকে একটু ঝড়টা শুরু হয়েছে হালকা করে, আর বৃষ্টি পড়ছে দেখতে পাচ্ছ। আর ঝড়টা এখানে অতটা হবে না, বলছে নাকি বাংলাদেশ দিয়ে ঘুরে চলে যাচ্ছে, জানি না কি হবে, যেন নাই হোক। অত ঝড় হলে ভালোও লাগে না, ঝড় জলে খুব ভয় লাগে, জলটা হোক কিন্তু ঝড়টা যেন নাই হয়। তো হালকা আবহাওয়াটা দেখতে পাচ্ছ, ওদিকে গাছটা নড়ছে, মানে হালকা করে ঝড়টা আস্তে আস্তে হচ্ছে দেখতে পাচ্ছি, জানি না রাত বাড়লে কি হবে। তো চলো ওদিকে খেয়ে নেবো, কারণ কারেন্ট টারেন্ট চলে গেলে আর খাওয়া যাবে না, তার জন্য একটু দিয়ে ওদিকে খাবার বাড়ছে। এই যে তো যারা যারা রুটি খাবে তাদের জন্য রুটি, আর যারা ভাত খাবে তাদের জন্য ভাত। তো আমি ভাত খাবো বলেছি দুটো বাটা, তো তার জন্য আমি বসে পড়েছি, দেখতে পাচ্ছ। এই যে আমি বসে পড়েছি খেতে, আর সবার খাওয়া হয়ে গেছে অনেকেরই, আর অনেকে মানে আমরা এই কজন খালি বাকি রয়েছে। তো চলো তাহলে ভিডিওটা আর এগিয়ে নিয়ে যাচ্ছি না, এখানে ভিডিওটা রেখে দিচ্ছি। তোমার সবাই ভালো থেকো, আর কি হলো না হলো সেই আপডেটটা কালকে আমি দেবো তোমাদেরকে। তো চলো তাহলে আজকের মতো তাহলে টাটা বন্ধুরা, দেখা হচ্ছে কালকে।